ও বাবা, দুইটা বছর অপেক্ষা করার পরে আবারও চলে এলো cobra MP forty. অনেকেই তো এটা নেওয়ার জন্য দৌড়াদৌড়ি করতেছে, কোন হাসপাতালে দুই বিসিটা বিক্রি করবে। যাকে আজকে দেখার বিষয় এই এমপি ফোরটিটা বের করতে আসলে কত ডায়মন্ড লাগতে পারে। তো তোমরা যারা এই এমপি ফোরটিটা নেওয়ার চিন্তা ভাবনা করছো তারা আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তাই বেশি কথা না বলি আজকের ভিডিওটা শুরু করি। তো ভাই আমি চলে এলাম রায়হান ভাইয়ের আইডিতে, আর রায়হান ভাইয়ের আইডিতে কিন্তু অলরেডি তিন হাজার ডায়মন্ড রয়েছে। হ্যাঁ, আজকে এই তিন হাজার ডায়মন্ড দিয়ে আজকে আমি কোবরা এমপি ফোরটিটা বের করব। জরিনা যদি আমাকে এই তিন হাজার ডায়মন্ড দিয়ে না দেয় তাহলে যে কোন বাগানে কলা খাওয়াবো জরিনা তা নিজেও বুঝতে পারবে না। আর আজকে আমি কে একটা নিলাম হচ্ছে জনি সিং। এত আবেগে এসব কি বলছি, যাকে ওইটা বাদ দিয়ে দিলাম। সর্বপ্রথম একটা আমি স্প্রিং করে নিলাম। আর ওরে বাইরে ভাই সব কি বাল চাল দিচ্ছে ভাই, এক স্প্রিংয়ে যদি বার আমাকে কোবরা এমপি ফোরটিটা দিত রে ভাই, তাহলে বাকি ডায়মন্ডগুলো আমার ইতে গিভই মারতাম। যাকে এইসব কথা এখানে বলা যাবে না, কারণ রায়হান ভাই শুনলেও শুনতে পারে, এসব কথা ডাইরেক্ট বাদ দিয়ে দেই। তো ভাই এখান থেকে স্প্রিং করে কিন্তু দেখতেই পাচ্ছ এইসব বাল সালগুলাই আমাকে দিচ্ছে। তো ভাই এইসব বাল সাল দিয়া তো হবে না, আমাকে আমাকে বের করতে হবে কোবরা এমপি ফোরটি। তো ভাই আমি আরও একটা স্প্রিং করে দিলাম। ওরে ভাই রে ভাই, এরকম একটা গান পড়িয়ে আতা আছে, যেই গান আমার কাছে আগের থেকেই রইয়া আতা আছে। এবার দেখা যাক কোনে আরেকটা ভাই, ভাই কুবরার উপরে যা রে ভাই, কুবরার উপরে যা, এসব বালের উপরে যায় আর কি করবে ভাই, কুবরার উপরে যা। দেখছে কি একটা জ্বালা। মানে ভাই আমার কাছে রয়েছে ফার্মাস, আর জরিনা আবারও আমাকে দিচ্ছে ফার্মাস। আরে খালার গাড়ে হালা ধরি কেমন করে ইনভাইট করে। তো ভাই আমি বুঝিয়া ফেলিয়া তা আছি, এখান থেকে আমাকে গোল্ড রয়্যালে যাই একটা স্প্রিং করতে হইব। ওরে সব বোনাস, গোল্ড রয়্যালে স্প্রিং করিয়া তা আছি। আর এখান থেকে দেখো কি সুন্দর জরিনা আমাকে বান্ডিল দিয়া দিছে। তার মানে আমার একটা বুঝ দিছে যে আমাকে অতি শীঘ্রই কিন্তু কোবরা এমপি ফোরটিটা দিতে চলেছে। আর এই স্প্রিংয়েই কিন্তু আমার এইসব, আরে ভাই এইসব বাল ছালি যে কেনে দেয় আসলে এড়িয়ে দিয়ে বুঝতে পারছি না। কোবরা এমপি ফোরটি দে, নয়তো ইউএমপি দে, নয়তো উইট ফিগার দে, এসব দিয়ে আর কী করবি। বাইকের বেন্ডিং দিচ্ছে, ওইদিকে কার দিচ্ছে, ওদিকে স্প্রিং করা বাল ছাল দিচ্ছে, মানে এইসব বক্স টক্স দিয়ে আমি কী করবো। জরিনা আমি তোমার কাছে চাই না অন্য কিছু, তুমি আমারে দিয়া দাও শুধু কোবরা এমপি ফোরটি। যদি বারা তুমি আমাকে না দাও কোবরা এমপি ফোরটি, তাহলে তোমাকে যে আমি কোন বাগানে কলা খাওয়াবো তা তুমি নিজেও বুঝতে পারবে না। তো ভাই আমার মনে হচ্ছে যে এইবারেই কিন্তু কোবরা এমপি ফোরটিটা আমাকে দিয়া দিয়া ফেলিয়াবে। আরে তো তো কি মাইকে কি বাল ছালগুলা দিচ্ছে রে, মেজাজ আর খারাপই হয়। মানে ভাই এখানে ইভোগান রয়েছে চারটা, এ যে কোনো একটা ভাই আমাকে দে, সব বাল ছাল দিয়া ভাই আমি কি করবো। এই দেখো কি বালের বক্স দিচ্ছে, আবার বালের আবার কাঠ দিচ্ছে, কি একটা জ্বালার মধ্যে যে পড়লাম রে ভাই। এই যে আবারও বাল ছালের কাঠ দেয় ভাই, এসব বাল ছাল দিয়ে হবে না, আমাকে সরাসরি চারটার মধ্যে যে কোনো একটা ইভোগান দিয়ে দাও। সরি, চারটার মধ্যে একটা ইভোগান কিন্তু আমার এটা আছে।
এই যে বালছালগুলো আবারও দিয়া দিছে। এইবার ভাই বুঝছে একটা জাদু করতে হইব। সুমন্ত সু কালিয়া কুত্তার গু গু। এইবার ভাই আমি জানি আমাকে সুন্দর করে দিয়া দিবে জরিনা হচ্ছে। ওরে ভাই রে ভাই, আমি বলতেই পারি না যে জরিনা আমাকে এইবার cobra MP forty দিয়াই দিবে, কিন্তু দেখা যাচ্ছে এবার পড়িয়া গিয়া আছে। কিন্তু আবার দেখার বিষয় দিয়ে নাকি। ওরে ভাই রে ভাই, কংগ্রাচুলেশন। এই রে ভাই, ঠিক আছে রে ভাই, cobra MP forty দিয়া দিছে ভাই, মানতে হবে কেডাই আমার ইসরাফিল এফ এ ভাই। cobra MP forty অবশেষে আমি বাইর করতে পারলাম। স্পিন করার আগে আইডিতে ডায়মন্ড ছিল তিন হাজার, এখন আছে এক হাজার নয়শত। তাহলে তোমরাই কমেন্ট করে জানিয়ে যাও আমি কত ডায়মন্ডের ভিতরে বের করতে পারছি।